Bangladesh premier league BPL এর আগামী আসরে সিলেট স্ট্রাইকার্স আর থাকছে না, নতুন মালিকানায় আসবে সিলেট স্ট্রাইকার্স। গত কয়েক মাস আগে যখন প্রথম এমন কথা উঠেছিল, ঠিক তখনই ক্রিকেট উইথ সামি থেকে তারা বলেছিল তারা আগামী BPL এর জন্য সিলেটের মালিকানা পেতে চায়। ক্রিকেট উইথ সামি বাংলাদেশের ক্রিকেটীয় একাডেমিক্যাল একটি প্রতিষ্ঠান, যেখান থেকে বেশ কিছু ক্রিকেটার উঠে এসেছে বিগত বছরগুলোতে। এই যেমন নাসুম আহমেদ, হাবিবুর রহমান সোহান, ইবাদত হোসেন, আবু জায়েদ রাহি, আলাউদ্দিন বাবু, জাকির হাসান, এছাড়াও জাতীয় দলের দুই পাওয়ার হিটার তানজিদ হাসান তামিম ও জাকের আলী অনিকদের মতো ক্রিকেটার প্রডিউস করেছে এই ক্রিকেট উইথ সামি থেকে। তারা আগামী আসরে সিলেটের মালিকানা পেতে চায়, যার ফলশ্রুতিতে আজকে অথবা আগামীকাল অফিসিয়ালিভাবে বিসিবির কাছে আবেদন করবে সিলেটের মালিকানার জন্য, এমনটাই জানিয়েছে ক্রিকেট উইথ সামির পক্ষ থেকে। একদিক দিয়ে দেশীয় প্রতিষ্ঠান, অন্য দিক দিয়ে তারা রেগুলার ক্রিকেটার প্রডিউস করে আসছে। সব কিছুর দিক বিবেচনা করে তারা যদি অ্যাপ্লাইটা আজকে অথবা কালকে করে ফেলে, যে পর্যায়ে তারা সিদ্ধান্ত নিবে তখন ক্রিকেট উইথ সামির এই দলটা অনেকটাই কনফার্ম হয়ে যাবে, কারণ তারা দেশের ক্রিকেট নিয়ে দীর্ঘদিন কাজ করছে। সব কিছু ঠিক থাকলে হয়তো আগামী BPL আসরে সিলেটের মালিকানায় দেখা যাবে ক্রিকেট উইথ সামির এই প্রতিষ্ঠানটি।